শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। অনেকের অতিরিক্ত কাশি থাকার কারণে খাওয়া দাওয়া, চলাফেরা, নিদ্রা সহ বিভিন্ন কাজকর্ম করতে গেলে খুবই অসুবিধা হয়। অতিরিক্ত কাশির কারণে যারা খুবই কষ্টের মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে একটি আমলের কথা বলবো। আমরা আমলটি যদি ইখলাসের সাথে আল্লাহর উপর ভরসা রেখে করতে পারি, আমি আল্লাহ তাআলার প্রতি আশা রাখি যে আল্লাহ তাআলা আমাদেরকে কাশি থেকে মুক্তি দান করবেন, অতিরিক্ত কাশি দূর করে দেবেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আমলিয়াতে কাশ্মীরের 94 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, যার কাশি রয়েছে, অতিরিক্ত কাশির কারণে যিনি কষ্ট পাচ্ছেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা 41 বার পাঠ করে পানিতে ফুঁ দিয়ে পানিগুলো কয়েকদিন পান করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার কাশি দূর করে দেবেন। আমলটি করার নিয়ম হলো, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে, এরপর 41 বার সূরা ইখলাস পাঠ করবে, তারপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে। 41 বার সূরা ইখলাস পাঠ করার পর পানিতে ফুঁ দিবে, পানিগুলো আল্লাহর উপর ভরসা রেখে পানিগুলো কয়েকদিন পান করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার কাশি দূর করে দেবেন।